মানুষের জীবনে সত্যি দিনগুলো কিভাবে কিভাবে কেটে যায়, আর সেই দিনগুলোর কথা মনে পড়লে এতটা খারাপ হয়, মানে ইমোশনাল হয়ে পড়ি। আর সেই দিনের গল্প না বাড়িয়ে আজকে আমি বলবো, এই যে দেখতে পাচ্ছ তোমরা সবাই আমার বোন, আর এরই বিয়ে, আর এর বিয়ের জন্য একদম প্রস্তুতি চলছে। আনন্দও হচ্ছে, আবার একটু দুঃখও হচ্ছে। মানে বাড়িতে আসলেই ওর সাথে আমি আর ও একটু যেখানে ইচ্ছে হতো একটু বেরোতাম, তো এখন আর হয়তো সেরকম হবে না, তো তাই জন্য একটু মনটা খারাপ লাগছে। ও শ্বশুর বাড়িতে চলে যাচ্ছে, আবার আনন্দও লাগছে। আর এই জন্য কিন্তু প্রিপারেশান চলছে। তারপরে বিকেলবেলা কিন্তু এই যে দেখছো ওর বিয়ে জন্য মেহেন্দি চলছে, তার জন্য কিন্তু মেহেন্দি পরানোর জন্য চলে এসছে, পরানো শুরু করে দিয়েছে। তো তারপর আমি তোমাদেরকে একটু দেখাই আমাদের বাড়ির মানে প্যান্ডেলটা ঘুরে ঘুরে। সন্ধ্যাবেলা চলে গেলাম আমরা ফুলের দোকানে ফুল আনতে, কারণ সকাল হলেই পরের দিন আমাদের ফুলের প্রয়োজন। এই জন্য ভাবলাম আগের দিনই এনে রেখে ফ্রিজে রেখে দেবো। তারপরে এদিকে দেখো সবার কিন্তু মেহেন্দি পরা হয়ে গেছে, আর আমার ওই বোনেরই মেহেন্দি পরতে একটু লেট হয়ে গেছে। তো তারপরে একটু রাতে আমরা একটু আনন্দ করে নিলাম, মাইক চালিয়ে একটু নাচানাচি করে, কারণ কালকে বিয়ে হয়ে যাবে, তার আগে একটু আনন্দ না করলে হয়। তো তার জন্য আমরা একটু সবাই মিলে এনজয় করে নিলাম। তারপরে এই যে দধিমঙ্গল শুরু হয়ে গেছে। ভোর চারটের সময় বোনকে টেনে তুলে দধিমঙ্গলে বসিয়ে দিয়েছি। দেখো কেমন করছে। স্বাভাবিক একটা মানুষ রাত্রে ঘুমিয়েছে অনেক রাতে, তারপরে ভোরবেলা ওঠাটা একটা ভীষণই টাফ। তো কিছু করার নেই, বিয়ে যেহেতু করতে হচ্ছে তো নিয়মগুলো তো করতে হবেই। তারপরে এই যে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু একটা গাছের গুঁড়ি নিয়ম আছে। তো আমাদের বিয়েতে গাছের গুঁড়ি নিয়ম, সেই নিয়মটাই কিন্তু এখানে পালা হচ্ছে। তো এ সত্যি কথা বলতে এই নিয়মটা আমার কাছে ভীষণই ভালো লাগে, মানে দেখতেও খুব সুন্দর লাগে নিয়মটা, তো কিছু বলারই নেই। তো যার জন্য আমি একটু ভিডিও করে নিলাম যে নিয়মটা হচ্ছে, আর যেহেতু আমি এখানে আছি তো তাই জন্য আমি একটু ভিডিওটা করে নিলাম, আর তোমাদেরকেও দেখার একটু সুযোগ করে দিলাম। আমি জানি না এরকম নিয়ম আর কার কার বাড়িতে আছে হয়, তো আমাদের বাড়িতে আছে এরকম নিয়ম, এই জন্য এই নিয়মটা হচ্ছে। তারপর কিন্তু নিয়ম হতে হতে আমি চলে গেলাম, দেখলাম যে বরের বাড়ির থেকে চলে এসেছে আমাদের আশীর্বাদের জন্য, সব চলে এসছে। এই জন্য কিন্তু আমি একটু ভিডিও করে নিলাম। তারপরে একটু গেলাম হচ্ছে রান্নার দিকটা, রান্নাটা কতদূর এগিয়েছে সেই দায়িত্বটা আমাকে দেওয়া হয়েছিল, কারণ বরের বাড়ির থেকে যারা এসেছিলো তাদেরকে খাওয়া দাওয়া করানোর জন্য, কারণ হচ্ছে বাড়িতে লোকের খুবই অল্প লোক আমাদের এই বাড়িতে, এই জন্য সবাই সবারটা দেখে শুনেই নিতে হচ্ছে।
তো তারপরে এই যে দেখতে পাচ্ছ আমার বোনকে আশীর্বাদ করছে, এটা কিন্তু ওর শ্বশুর মশাই। তো শ্বশুর মশাই আশীর্বাদ করছে এখন। তো ও তো খুবই এক্সাইটেড যে প্রণাম করছে, দেখো ওর ভাবটা দেখো, চেনাশোনা যা হয় আর কি। তো তারপর এই যে জল ভরতে যাওয়ার সময় সত্যি কথা বলতে কি যে এত গরম পড়েছে, আর এই গরমের মধ্যে বিয়ে আমার একদমই ভালো লাগে না। এত গরমে বিয়ে, না সেজে গুজে মজা আছে, না জামা কাপড় পরে মজা আছে, মানে পুরোটাই একটা বিরক্তিকর বিষয়। আর এই কারণে আমার এই গরমকালে বিয়েটা একদমই পছন্দ হয় না। আর দেখতেই পাচ্ছ আমাদের যে নিয়ম কানুনগুলো, মানে এটা প্রত্যেকের মধ্যেই আছে। বিয়ের জল কাটার সময় মা গঙ্গা দেবীকে নিমন্ত্রণ করে যাওয়া হয়, তারপরে এসে তার কাছ থেকে মানে যা যেগুলো হয় আর কি, এত ডিটেলসে বলতে গেলে অনেক টাইম চলে যাবে, তো আমি আর এত ডিটেলস বলছি না, তোমরা দেখলেই বুঝতে পারছো যে এটা কি হচ্ছে। তারপর জল টল কাটার পর আমাদের কিন্তু রাতে একদম শুরু হয়ে গেল বিয়ের পর্ব। আর বিয়ের পর্বে দেখতেই পাচ্ছ দুই জামাইবাবু মিলে বোনকে নিয়ে, বরকে তো পুরো গামছা দিয়ে ঢেকে দিয়েছে, যতক্ষণ না মুখ দেখতে পাচ্ছে ততক্ষণ গামছা দিয়েই ঢাকা থাকবে। তারপর আমি একটু স্টার্টারের দিকগুলো চলে যাই, তারপরে একটু মকটেলের দিকে চলে গেলাম। তো এই যে মকটেল মকটেল সবাই খাচ্ছিলো, আমারও খুব ইচ্ছে করছিলো খাওয়ার। তো আমি খুব লেটে বেরিয়েছি সবাইকে সাজিয়ে গুছিয়ে। তারপর আমি বেরোতে বেরোতে আমার অনেক লেট হয়ে গেছে, বরযাত্রী ঢুকে গেছে, মানে কি বলবো একটা অন্যরকম বিষয়। তারপরে এই যে দেখো আমার বোন কিন্তু বোনের তালে আছে। তার বোনকে বললাম একদিকে একটু ঘোর, একটু সাজগুলো দেখা, এত গরম, আর গরমে তো একটু পরেই মেকআপগুলো গলে গলে পড়বে। তো যাই হোক, তারপরে একটু সবাই মিলে একটা করে মকটেল নিয়ে নিলাম, নিয়ে খেলাম, খেয়ে দেখলাম বেশ ভালোই বানিয়েছে, খারাপ বানায়নি। আর তারপরে আমি একজনকে দিয়ে বললাম একটু ক্যামেরাটা ধরে দে, তো সে তো সেই ক্যামেরাম্যান। তারপরে বললাম আমাকে কেন শুধু দেখাচ্ছিস, সবাইকেই একটু দেখা। তো সবাইকে একটু দেখানো হলো। তারপর দেখো এই মেয়েগুলো কিন্তু প্রচণ্ড খাটছিল, প্রচণ্ড পরিমাণে মকটেলের ওখানে খাটছিল, কারণ এতটা ভিড় হয়ে গেছিলো হঠাৎ করে। যখন বরযাত্রীরা ঢুকলো আর পাড়ার লোক, সব গ্রামের লোকরা এসছে, তখন সত্যিই একটা নটার দিকটা অনেকটাই ভিড় হয়ে যায়। তো এইদিকে তো বিয়ে হচ্ছে, মাঝে মাঝে গিয়ে একটু বিয়ের দিকেও গিয়ে একটু ভিডিওটা করে নিলাম। এই যে নিয়মগুলো হচ্ছে দেখতেই পাচ্ছ যে আমাদের মধ্যে এরকম একটা নিয়ম আছে, আমি জানি না আর কারোর মধ্যে নিয়ম আছে কি না। কারণ কথাটা এই জন্যই বললাম যে ওই যে নোড়াটা দেখতে পাচ্ছ, নোড়াটাকে আমাদেরকে আমাদের এবারের নিয়মে হচ্ছে নোড়াটাকে পাস করতে হয়। তো তারপরে এই যে এই নিয়মগুলো স্বাভাবিকভাবে সবারই কম বেশি আছে হয়তো। তো যাই হোক, এগুলো আমি নিয়ে আর আলোচনা করছি না। তো তারপর কিন্তু দেখো সিঁদুরদানের পর্ব চলছে। আর সিঁদুরদানের পর্বে কিন্তু মানে ওই জায়গাটা গরমের মধ্যে একটা এমনই একটা হয়ে যাচ্ছিল। তো ওইদিকে হচ্ছে লজ্জাবস্ত্র দিয়ে দিদি দাঁড়িয়ে আছে, মানে ওর মেয়ের দিদি। তো তারপর কিন্তু ব্রাহ্মণ সব কিছুই বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিল।
সিঁদুরদানের পর্ব চলছে, তারপরে হয়ে গেল সিঁদুরদান। তারপরে কিন্তু কনের একদম চোখ দিয়ে টলটল করে জল পড়ছে, যেহেতু বাপের বাড়ি ছেড়ে চিরদিনের জন্য শ্বশুরবাড়ি চলে যেতে হবে, তো এটা সবার পক্ষেই হয়। তো এটা আমার পক্ষেও হয়েছিল, বাট একটু লেটে হয়েছিল, যাই হোক। তারপর হচ্ছে পরের দিনকে গিফট যতগুলো পেয়েছে সবকটা আনবক্সিং করা হচ্ছে, কি কি পেয়েছে আমিই বললাম যে একটু খুলে খুলে দেখ কি কি গিফট আছে। তো যা যা গিফট পেয়েছে, একটা দিকে ও খুবই একটা ভালো কাজ করেছে যে যতগুলো দিদি বোন ছিল, পিসি, তারপরে জেঠি, দিদা যারা যারা ছিল তাদেরকে সবাইকেই একটা করে গিফট ও দিয়েছে। তো এটা অনেক বড় মনের একটা ব্যাপার থাকে এই যে গিফটগুলো কাউকে দেওয়ার। তো ওর মধ্যে এই ব্যাপারটা ছিল, বাট ও এটা করেছে। তো যাই হোক, তো গিফটগুলো দেখার পর এদিকে চলে এলাম রাতে, যখন সন্ধ্যাবেলা ওরা বেরোবে, আশীর্বাদের পর্ব চলছে, কারণ আশীর্বাদ করেই তো ওরা গাড়িতে উঠবে, তো তাই জন্য কিন্তু আশীর্বাদের পর্ব চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো তখনও ওর চোখ দিয়ে খুব মানে টলটল করছিল চোখটা, কি করবে বুঝতে পারছে না, মানে বেচারি এতদিন একসাথে ছিল, এখন শ্বশুরবাড়ি চলে যাবে, এটা সবার ক্ষেত্রেই হয়, একটা ভীষণই একটা স্যাড ব্যাপার। তো তারপরে রিসেপশানে যখন আমরা গেলাম পরের দিন, দেখো ওকে কিন্তু দারুণ লাগছিল দেখতে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা, বাই বাই।